অনেক সময় দেখা যায় যে আমরা ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করছি কিন্তু ওয়াইফাইটা কিছুতেই কানেক্ট হচ্ছে না। মানে পার্টিকুলার একটা ওয়াইফাই ডিভাইসকে আমরা কানেক্ট করার চেষ্টা করছি যার সাথে আগেও কানেক্ট করেছি, কিন্তু এখন কানেক্ট করছি আর কানেক্ট হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। আমি বারবার কানেক্ট করছি তাতেও হচ্ছে না। আমি তার জন্য কি কি করছি, আমি মোবাইলকে রিস্টার্ট করে নিলাম, হচ্ছে না কানেক্ট। আমি কি করলাম না, আমি ওই পার্টিকুলার যে ওয়াইফাইটাকে আমি কানেক্ট করার চেষ্টা করছি ওয়াইফাই ডিভাইসের লিস্টে গিয়ে সেটাকে ডিলিট করে আবার আমি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করার চেষ্টা করলাম, তাও হচ্ছে না। তাহলে আমি অ্যাকচুয়ালি করবোটা কি যে ওয়াইফাইটা কানেক্ট হচ্ছে না, তার জন্য আমি কি করব, চলো বুঝে নেওয়া যাক আজকের ভিডিওতে। তো সব থেকে প্রথমে আমি কি করব না, তোমাদের এই সলিউশনটাকে দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনটাকে রেকর্ডিংটা অন করে নেবো। রেকর্ডিংটা অন করে নিই, রেকর্ডিংটা এখনই অন হয়ে যাবে। রেকর্ডিং অন হয়ে গেলেই আমি তোমাদের দেখাতে শুরু করব। রেকর্ডিং অন হয়ে গেছে। তো আমি সব থেকে প্রথমে চলে যাব হচ্ছে মোবাইলের সেটিংস এর মধ্যে। মোবাইলের সেটিংসে গিয়ে আমি চলে যাব হচ্ছে ওয়াইফাই এর মধ্যে। ওয়াইফাই এর মধ্যে গেলে দেখতে পাবো যে আমার যে ওয়াইফাই গুলো কানেক্ট আছে বা ছিল সেইগুলো কিন্তু এই ওয়াইফাই এর লিস্টে, ডিভাইসের লিস্টে দেখাবে। যারা যে ডিভাইস গুলো এখন অন আছে এই মুহূর্তে সে তাদেরকে এখানে দেখাবে। এবার আমাকে কি করতে হবে, আমাকে ওয়াইফাই অপশনের মধ্যে খুঁজে বার করতে হবে যে একটা মোর সেটিংস বলে অপশন থাকবে বা সেটিংস বলে অপশন থাকবে, তার মধ্যে কিন্তু সেভড নেটওয়ার্কস এই অপশনটাকে আমাকে খুঁজে বার করতে হবে ওয়াইফাই এর মধ্যে। আমার পুরো কাজটা ওয়াইফাই এর মধ্যেই হবে। তো সেভ নেটওয়ার্কসে আমি চলে গেলাম। সেভ নেটওয়ার্কসে গেলে দেখা যাবে এতদিন অবধি আমি যত ওয়াইফাই কানেক্ট করেছি তাদের সবার লিস্ট কিন্তু এখানে রয়েছে। প্রচুর প্রচুর ওয়াইফাই ডিভাইস যারা হয়তো এখন অন নেই, যাদের হয়তো আমি অন্য কোনো জায়গাতে অন্য কোনো প্লেসে আমি অন করেছিলাম, সেই ওয়াইফাই এর সাথে কানেক্ট করেছিলাম, তাদেরও কিন্তু এখানে দেখাচ্ছে। এত লিস্ট হয়ে যাওয়ার কারণে ওয়াইফাই কিন্তু কানেক্ট হচ্ছে না, বা কোনো পাসওয়ার্ড ম্যাচ হয়ে গেছে, বা কোনো ওয়াইফাই সিগন্যাল এমন আছে যেটা অন আছে, যেটা আমার ডিভাইসকে বারবার কানেক্ট করার চেষ্টা করছে এবং আমার রেঞ্জে আছে, কিন্তু আমি যে পার্টিকুলার ডিভাইসটাকে কানেক্ট করছি তাকে আর কানেক্ট করতে দিচ্ছে না। এই কনফ্লিক্টটা হওয়ার কারণেই কিন্তু হচ্ছে না ওয়াইফাইটা কানেক্ট। তার জন্য কি করতে হবে, আমাকে যত সেভ নেটওয়ার্কস এর ডিভাইস আছে সেগুলোকে এই থ্রি ডটস বলে একটা অপশন আছে সেভ নেটওয়ার্কস এর মধ্যে, সেখানে আমি চলে গেলাম। সেখানে গিয়ে এডিট অপশনে গেলে আমি সবগুলো সিলেক্ট করতে পারবো। আমি ধরে আমি সমস্ত সিলেক্ট করে নিলাম, ওপরে আমি থেকে ক্লিক করে দিলাম, 29 নেটওয়ার্ক সিলেক্টেড। এখন আমার যে দুটো নেটওয়ার্কের সাথে কানেকশন দরকার সেই দুটোকে আমি অন করে রেখে, বা আরো দুটো কানেকশন আমার এখানে আমি দেখতে পাচ্ছি যেগুলোর সাথে আমার একটু কানেকশনের দরকার আছে, তো সেইগুলোকে আমি অন করে রেখে বাকি সমস্ত কানেকশন কিন্তু আমি এখানে রিমুভ করে দিলাম। রিমুভ 22 নেটওয়ার্কস আমি পুরো রিমুভ করে দিয়েছি। এখন কিন্তু আমার আর নতুন কোনো ওয়াইফাই নেটওয়ার্কের সাথে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে কোনো অসুবিধা হবে না, তোমাদেরও হবে না। তো যদি এই যে সলিউশনটা দিলাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে এখনই লাইক করে দাও। আর এই ধরনের ভিডিও, এই ধরনের সলিউশন যদি তোমরা প্রথমবার দেখছো এই চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর সব থেকে বড় কথা হলো যে এই ভিডিও যাদের দরকার আছে, তোমরা মনে করছো যাদের দরকার আছে তোমাদের চারপাশে, তাদের সবাইকে এটা শেয়ার করে দাও। চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।